আসসালামু আলাইকুম দর্শক, ঢাকা দোহার মেঘুলা ঘাট থেকে স্বাগতম জানাচ্ছি। আজকে হচ্ছে 3 মে, সময় সকাল ঠিক 6টা বাজে। দর্শক, আজকের এই ভিডিওতে আপনারা মেঘুলা ঘাট এবং নারিশা ঘাট দুই ঘাটের একই সাথে ভিডিও দেখতে পাবেন। দর্শক, আজকের এই ভিডিওতে আপনারা দেখবেন পদ্মার মোটা মোটা বাইম মাছ এবং আরেকটা যে মাছ দেখতে চলেছেন যা বছরেও দু এক বছরেও দেখা যায় না, সেটা হচ্ছে ডাইং মাছ। যারা ডাইং মাছ চেনেন তারা অবশ্যই জানেন যে এই মাছটা খুব একটা পাওয়া যায় না। তো আজকের এই ভিডিওতে আপনারা প্রায় 5 কেজি ওজনের একটি ডাইং মাছের নিলাম দেখতে পাবেন, যা তুমুল ঝড় তুলেছে নিলামে। তো আজকের এই ভিডিওটি অবশ্যই আপনারা ধৈর্য সহকারে সম্পূর্ণ দেখবেন। মেঘুলা ঘাটের পরে রয়েছে নারিশা ঘাটের ভিডিও। কোন ঘাটে মাছের দাম কেমন যাচ্ছে আপনারা নিজেরা একটি পার্থক্য ধরতে পারবেন। তো চলুন বেশি কথা না বাড়িয়ে সরাসরি চলে যাব মাছের নিলামে। দর্শক, এই যে পদ্মা নদীর, এটা কি পাঙ্গাস না ডাইং মাছ? পাঙ্গাস না? না না, এটা ডাইং মাছ, ডাইং মাছ মেয়ে বিশাল বড় ডাইং মাছ পাইছে দর্শক। এই মাছ তো সহজে দেখা যায় না। এই মাছ মিনিমাম মানে 10-12 হাজার টাকা দাম উঠবে। এটা দেখেন কত টাকা উঠে দর্শক দেখবেন। এগুলা বছরেও দু একবার দেখা যায় না। ডাইং মাছ, এটা পদ্মার ডাইং। আপনার শিলং মাছ বড় হলেই ডাইং হয়ে যায়, ডাইং মাছ। দেখেন কত টাকা ডাক উঠে দর্শক। এই মাছ আলাও কিন্তু মাছ চিনে নাই দর্শক। আর এখানে দেখছেন দেশি মাছ, ও বাইম মাছ, শিং মাছ, একের মাছ আছে আজকে দর্শক। চলে আসলো ডাইং মাছ। এই মাছটা খুবই সুস্বাদু, দেখতে পাবেন পদ্মা নদীর ডাইং মাছ। 7500 টাকা উঠেছে।
ভাই এইসব মাল ঠিক আছে পাওয়াটা অনেক ভাই আমার শোনাটা দোষ না ভাই। এই জিনিসটা যা পাইছে কপালি, আর যে নিব হেউ কপালি।
কপালি কপালি।
এ টাকা থাকলে খাওয়া যায় না, যদি টাকা থাকে তাহলে খাওয়া যাবে না।
আমি বলি মেঘুলা ঘাটে সর্বশেষ কবে দেখছিলেন এই মাছটা ভাই?
আর পাইতে হইব, পাইতে হইব, পাইতে হইব। এইসব জিনিস পাওয়া যায় না।
ওই কি মেঘুলা ঘাটে সর্বশেষ কবে দেখছিলেন এই মাছ?
এটা গত বছর একটা আসছিল, গত বছর,
তাই কত বছর না? আর এই যে আজকে?
আজকে
আচ্ছা আচ্ছা, 7500।
অনেকে ভিডিও দেখে আফসোস করবো, কিন্তু 8000 গরবদ, 8000 টাকা গরবদ, 8001, 8002, 8000, 8000 গরবদ, 8001, 8002, 8000, 8000, 8500, 8000 আমার পিড়ে 8000 টাকা, 8000, 8000, 8000, 8000, 8000 পিড়ে কালকে যে অন্যায় করছি পিড়ে লোকে।
হ্যাঁ, সময় মতো পাইব না। ৮,০০০ টাকা গুরুবধ,
8001, 8002, 8000, 8000, 8500, 8500 করবো আবার 8500, 8500, 8500, 8500, 8500, 8500, 8500, 8500, 8500, 9000, 8500।
আরে শোনা রে শোনা, তুই খাইলি না রে শোনা।
আমার উপর রাগ হবনি। কত? 9000, 9000, 9000, 9500, 9500, 10,000 টাকা,
এত
১০,০০০ টাকা উঠে গেছে হালিম চাচার ডাক কিন্তু।
10,000,
দর্শক আপনারা দেখতে পাচ্ছেন বিশাল আকৃতির ডাং মাছ, অনেক সাধনার মাছ এগুলা।
10,000 টাকা হালিম চান। 10,000, 10,001, 10,002, 10,000, 10,000, 10,000, 10,000, 10,000,
আর হোগা তো ভিক্ষা দেবো।
১০,০০০ টাকা উঠেছে দর্শক ডাং মাছ।
10,000, 10,000 হালিম চান।
এই যে চাপ পাই গেল দর্শক হালিম চাচায়। এই যে মাছটা ১০,০০০ টাকা ডাকে নিলাম থেকে কেনা হলো। যা এই মাছ সব সময় দেখা যায় না পদ্মা নদীতে, আপনি চাইলেও মানে দিতে পারবে না তারা, যদি পাওয়া না যায়, পাওয়া যায় না এই মাছ, কিন্তু খুবই স্বাদের মাছ। মাছ নিয়ে আসলো আপনাদের দেখাই। এই যে দেখেন মাছ নিয়ে যাচ্ছে ঘাটে, নিয়ে যাওয়ার সাথে সাথেই নিলামে বিক্রি হবে। আর প্রতিদিন এই ফরিদপুর, নন্দলালপুর এবং কাছিকাটা চর থেকে দুটা করে ট্রলার আসে এরকম শাকসবজি হাঁস মুরগি নিয়ে। তো আপনারা দেখতে পাচ্ছেন এই যে কি মাছ আছে, কি মাছ? বাইম। ও মোটা মোটা বাইম দর্শক, একদম চরের মোটা মোটা বাইম মাছ চলে আসছে। আমরা সরাসরি এখন নিলামে চলে যাব, বেশি কথা না বাড়িয়ে। তো এরকম আপনারা যারা ঢাকা থেকে আসবেন, আসলে কিন্তু এখানে দেশি হাঁস মুরগি, শাকসবজি, দুধ, ডিম সহ দেশীয় বিভিন্ন ধরনের জিনিস পেয়ে যাবেন আপনারা আসলে। তো চলেন আমরা সরাসরি মোটা বাইম মাছের নিলাম দেখাবো আপনাদের। দেখা যাক মাছগুলা কোন ঘাটে গেল। আমরা একটু নিলাম দেখানোর চেষ্টা করি আপনাদের সরাসরি। এই নারিশাঘাট মাছের আড়ত প্রতিদিন সকাল 6:30 থেকে 8:30 9টা পর্যন্ত থাকে। তো দেখা যাক বাইম মাছ, ওরে বাইম রে
1250 টাকা 1200, 1200, আয় 1200, আয় 1200,
ভাই, এটা কি বাইম? গরু বাইম না?
50, 1250, আয় 1250, আয় 1250, 1300 কর, আয় 1300, আয় পাকা 1300 দেন লাগে, আয় 1300, আয় 1300 1, আয় 13 2, আয় 1300, আয় 1300, আয় 1300, আয় 1300 টাকা দেন, আয় 1300 টাকা লোক।
গরু বাইম দর্শক, ১৩০০ টাকায় বিক্রি হয়ে গেল কাস্টমার। এই যে ভাই পাইলো নিলাম ১৩০০ টাকায় মোটা মোটা বাইম মাছ।
আর মাছ আছে আর নাই।
এই যে মোটা ভাই কিনে নিয়ে গেল দর্শক,
কত করছেন? ওই যে গেল, সব গেল, সব গেল।
একদম একের মাছ, ডিমা চিংড়ি, গুলশা মাছ।
আর কত করছেন? 3200, 3500, 3500, 3500, 3500, 3500, 3500, 3500, 3500, 3500,
3500। জামাল ভাই গেল কে?
একদম মাছ বসকা
3500, 3500, 3600, 3600,
বসকা
আর পারলি না জায়গা মর পারলি আমার কাছে এমন
3600, 3600, 3600, 3600, 3700, 3800, 4000, 4200, 4200, 4500,
ও দুই বন্ধু লাগছে, ভালো হইছে। ওই কেন রে
4000 উঠে গেছে।
4500, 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 4501, 4500 টাকা 2, 4500 টাকা, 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 4500 টাকা 1, 4500 টাকা 2, 4500 টাকা, 4500 টাকা, 4500 টাকা 1, হ্যাঁ, 4600 টাকা, 4600 টাকা, 4600 টাকা, 4600 টাকা, 4600 টাকা, 4600 টাকা, 4600 টাকা,
একটা। ক সাহস করে ক, জিক্সারের বদলে আনি আইব এমটি ক।
কি হবো ভাই?
4600 টাকা, 4600 টাকা, 4600,
জিক্সার আছে এমটি বেরে কিনলি।
এমটি হ্যাঁ,
পাকা 4500, পাকাই গেছে আবার 45।
এই মেয়ে, এই মেয়ে 600 টাকা টাকা কথা ভালো টাকা হিন্দি কথা 200 টাকা কম হয়, ভালো টাকা।
তুই কথা কম কয়, 200 টাকা কম দেয়, এই কথা তোমার কি
আবার 600 টাকা আপনি কম নিলে কম দিয়ে পারি করে দিন।
আচ্ছা আচ্ছা, 4500 পাকা, আপনি দেয় ধরলাম 4500 পাকা, 4550 পাকা, 4550 পাকা, 4550, 4600 পাকা, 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 4600
আপনার 500 টাকা ধরেন 50। 4600। রে
জাফর ইকবাল।
পাকা, 4600 পাকা, 4600 পাকা, 4600 পাকা, 1 2 2.5 3, 4600 পাকা, 4600 পাকা, 4600 পাকা 3।
হ্যাঁ, 4600 বাগা দিন জাফর ইকবাল। না
850 টাকা দুই, 850 টাকা,
850 টাকা,
850 টাকা টান দাও।
কে পাইছে? জাফর ইকবাল। কে পাইছে? জাফর ভাই পাইছে।
700 টাকা।
জাফর ভাই পাইছে না?
1000, 1100, 1100, 1100 টাকা। আয় 1100, 1100, 1100, 1100, আয় 1200, 1200, 1200, 1200 টাকা, 1200, আয় 1200 টাকা, আয় 1200, আয় 1150 ফাইনাল, 60 ফাইনাল, আয় 1160 ফাইনাল, 70 ফাইনাল,
1150 ফাইনাল,
70 ফাইনাল লোকে
ফাইনাল, 1170 ফাইনাল, আয় 1170 ফাইনাল, 1170 ফাইনাল, 1170 ফাইনাল, আয় 1170 ফাইনাল, 1170 ফাইনাল, 1 1170, আয় 1170 ফাইনাল, 1180 ফাইনাল, 1180 ফাইনাল, আয় 1180 ফাইনাল, 1180 ফাইনাল, 1 1180 ফাইনাল, 2 1180 ফাইনাল ভাই, 1200 ফাইনাল, আয় 1180 ফাইনাল।
ভাই আইটেমটা কি? আইটেম
1 1200 ফাইনাল, ফাইনাল 1200, ফাইনাল 1200, ফাইনাল 1200 টাকা 1, ফাইনাল 1200 টাকা 2, ফাইনাল 1200 টাকা, ফাইনাল 1220। হ্যাঁ টান দেন।
বিঘে 1200
দেন এই মাছটা
বাজারে গেলে আমরা বীজ খাই
1100।
এই ধরো, এই ধরো, এটা তোমার। আর রাখছি, এটা
100 টাকা কম আছে না?
এটা কত কইছেন?
135।
এটা কত? আয় 700 টাকা, আয় 900 টাকা, আয় 1000, আয় 1000 টাকা। তো এবার কাছ দাম তো 1000, আয় 1000, 1000, 1000, 1000 কাট ডাক, আয় 1000, 1000, 1000, 1000 টাকা 1, 1000 টাকা 2, আয় 1000, 1000, 1000, 1 2 2.5, 1000 টাকা 1, 1000 টাকা 2, আয় 1000, আয় 1000 টাকা, আয় 1000 টান দেন।
ভাই 1500, 1500 ভাই।
2200 ধরবা কয় জামাল চাচা।
2200, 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 রাখবে 2200,
আমি জামাল আছি ফিল্ডে, তুই চিন্তা করিস না।
2200, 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 আর রাখার কি নাই? 2200, 2200, 2200, 2200, 2200, 2200, 2200, আর রাখার কি নাই? 2200, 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 2201, 2202, 2200, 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 2200 2200 2300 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 2302 2300 2300 2300 2300 2303। এটা আমার টাকার মজুরিটা ভাই।
2300 টাকা এটা।
আই 950, আই 950, কি করুন?
950 শুনতে হাতের গুলা
আই 950, আই 950, দেন টাকা দেন, টাকা দেন, টাকা দেন। এই না না ভাই, টাকা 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 থুন, এটি থুন, এটা থুন, টাকা লন, আগে টাকা লন, টাকা লন, টাকা লন, এই যে টাকা লন।
950 টাকা বিক্রি হয়ে গেল।
আই কত কইছেন? আই কত, আই কত? টাকা লন।
এই কটা নিলাম উঠান, ওই যে আন্টি কিনবো।
এই এটা ভালোই দিব। আই কত কইছেন? আই কত, আই কত, আই কত? আই 1000, আই 1100, আই 1100 টাকা, আই 1200 টাকা, আই 1200 টাকা, 2 3 মুখ আছে 1300, আই 1300 1300, আই 13 13, আই 13 13, আই 13 13, আই 1300 টাকা, আই 1300 টাকা, আই 1300 টাকা, আই 1300 টাকা, আই 13, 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 আই 14, আই 14, আই 14, আই 14, আই 14, আই 14 1, আই 14 2, আই 1400 টাকা, আই 1400 টাকা, আই 1400, আই 14, আই 14, আই 14, আই 14, আই 14 টান দেন।
13 13 না সাজা ভাই 14, মেঘলা আছে হালিম, আর এখানে আছে সাজা ভাই। হ্যাঁ 1400
2500, আই 2500 টাকা, আই 2600 টাকা, 2600 টাকা, 2600, আই 26 26, আই 2600, আই 2700, I 2700, I 2700, I 2700, I 2700, I 2700 টাকা, আই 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 2700, আই 2700, আই 2700, আই 2700, আই 27, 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 জিনসই আই 27, আই 27, আই 27, আই 27, আই 2701, আই 2702, আই 250 টাকা, আই 250 টাকা, আই 2800, আই 2800, আই 2800, আই 2800, আই 2800, আই 250 টাকা, আই 250 টাকা, আই 250 টাকা, আই 250 টাকা, আই 250, আই 250, আই 250 টান দেন।
দর্শক নারিশা ঘাট 250 টাকা টান দেন,
ভাই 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 মাছটা নিলে টাকা ডলার আপনি যান।
পাই গেছে 250 টাকা।
আয় 1400, আয় আয় আয়
ভাই জায়গাটা ইচ্ছে বাইর করে একটু দেখি।
আয় 1550, আয় 1550, আয় আয় 1550 বাবা আয় আয় আয়
ওই এটি দাম রাখে 1600 1600।
দেখেন দর্শক কত বড়
আয়
ওই 16
বাইম মাছ শিং মাছ আছে,
আয় আয় 1700, আয় 17, আয় 17 1, আয় 17 2, আয় 1700, আয় 1700 আয়
1700 উঠে গেছে।
একটু কম নেবেন রেডি নো, রেডি ভালো।
আয় 17, আয় 17, আয় 1700, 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 আয় 17 2,
অরিজিনাল জিনিস, অরিজিনাল মাল, অরিজিনাল মাল,
আয় 1700,
অরিজিনাল মাল না ভাই, একদম অরিজিনাল মাল।
অরিজিনাল দেশাল
দেশাল শিং 1700 টাকা বিক্রি হয়ে গেল।
আয়।